না না, এটি ইলিশ কিংবা পাতারি মাছের পাতুরি নয়। আজকে আমি তৈরি করেছিলাম বেগুন পাতুরি। এটি দেখতে যেমনটি লোভনীয় আর খেতে তেমনই সুস্বাদু। যাদের মুখে অরুচি, কিছুই খেতে ভাল লাগছে না, তারা ঝাল ঝাল এই বেগুন পাতুরিটি একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতে এই বেগুন পাতুরিটি খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার সাহেব তো এটি খেয়ে পুরাই ফিদা, আমার কাছেও লেগেছিল দুর্দান্ত মজার। আর এটি তৈরির পদ্ধতিও খুবই সহজ, চলুন দেখে আসি। তো আমি এই বেগুন পাতুরিটি করেছিলাম লাউয়ের পাতায়। লাউয়ের পাতাগুলো সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে পাতাগুলো একেবারে লবণ চুষে মজে যায়। এখন পাতাগুলো পানি থেকে তুলে তারপর নিয়ে নিচ্ছি। এদিকে ঠিক যেভাবে আমরা ইলিশ পাতুরি করি সেরকম একটা মশলা বেটে নিয়েছি। এখানে নিয়েছিলাম আমি দুই চামচ পরিমাণ কালো সর্ষে আর নিয়েছিলাম তিন চারটা কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। আর এতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর হচ্ছে সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। এবার বেগুনগুলোকে আমি এপাট ওপিট করে খুব ভালো করে এই মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার এই মশলা মাখানো বেগুনগুলো আমি লাউয়ের পাতায় মুড়িয়ে নেব। আমার লাউয়ের পাতাগুলো একটু ছোট ছিল, তাই আমার এক একটি বেগুন মোড়াতে দুইটি করে পাতার প্রয়োজন হয়েছিল। তবে বড় পাতা হলে একটি পাতাতেই সম্ভব। লাউ শাক কিন্তু খেতে এমনিতেই অনেক মজার, আর এভাবে সরষে মাখানো বেগুন দিয়ে মুড়িয়ে সেটিকে রান্না করলে তো এর টেস্ট কত গুণে বেড়ে যাবে তার বলার অপেক্ষা রাখে না। তো লাউয়ের পাতায় মোড়ানো হয়ে গেলে টুথপিক দিয়ে এটিকে আটকে দিতে হবে, তা না হলে তো খুলে যাবে। তো আমি টুথপিকগুলোকে মাঝখান দিয়ে ভেঙে চারটি করে তারপর এগুলোকে আটকে দিলাম এভাবে করে। আর এভাবেই একে একে আমি সমস্ত পাতুরিগুলো রেডি করে নিচ্ছিলাম। আমি কাজ করছিলাম আর আমার মেয়ে খুব মনোযোগ দিয়ে দেখছিল যে আম্মু কী করে। তো ফাইনালি আমার সবগুলো পাতুরি কিন্তু রেডি। এই যে দেখুন, আমি একটি বেগুন নিয়েছিলাম আর একটি বেগুন দিয়ে আমার চার পিস পাতুরি হয়েছে। এই যে এখন বাটিতে আরও কিছু পরিমাণ মশলা ছিল, যেটি কিন্তু আমি একেবারেই ফেলে দিব না, এটিকে আমি রেখে দিচ্ছি। এটি কিন্তু আমি রান্নার সময় ব্যবহার করব। এদিকে চুলায় আমি কিছু ডাল সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি আমডাল করব। আজকে দুপুরের মেনু হচ্ছে বেগুন পাতুরি আর আমডাল। তো ডালটি নামিয়ে নিয়ে আমি চুলায় কড়াই বসে তাতে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়েছিলাম। তেলটি গরম হয়ে গিয়েছে। এবার একে একে পাতুরিগুলো আমি এই তেলের উপর দিয়ে দিচ্ছি। আর এই বেগুন পাতুরিগুলো খেতে এতটাই মজার যে কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না। কোনো রকম মাছ মাংস ছাড়াই এই বেগুন পাতুরি দিয়ে আপনি কয়েক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর সাথে যদি আমডাল থাকে তাহলে তার কথাই নেই। আর এই তো কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আমি সমস্ত তেলগুলো ছড়িয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা পাতুরির নিচে তেল পৌঁছে যায়। দেন একটু খুন্তির সাহায্যে উল্টে দিলাম যাতে করে তেলটা খুব ভালোভাবে পাতার সঙ্গে মেখে আসে। একটু আলতো হাতে আস্তে আস্তেই করছি যাতে এগুলো খুলে না যায়। আর হ্যাঁ, ওই যে আমি হাত ধুয়ে যে মশলা ধোয়া পানিটা রেখেছিলাম ওটা কিন্তু আমি ফেলে দেইনি, ওটি আমি এখন এর ভিতরে দিয়ে দেব।
যেহেতু বেগুন কিন্তু অল্প তাপেই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু পাতা সিদ্ধ হতে দেরি করবে, তো ওই পানিতেই কিন্তু আমার এই পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা দিয়ে এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না খুব ভালো করে পাতাগুলো সিদ্ধ হয়ে আসে। আর একটু পরপর কিন্তু খুন্তি দিয়ে না নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। আর পানিটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন আমি এটিকে নামিয়ে নেব। আর এই তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই দেখা গেল যে পাতাগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে আর বেগুনটা একেবারে সফট হয়ে গেছে, পানি একদমই নেই। এরপরে চুলা আঁচটি বন্ধ করে দিলাম। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, কি লোভনীয় তাই না, একেবারে জিভে জল চলে আসার মতো। হ্যাঁ, আর ভাতে খেতে তো অনেক মজার ছিল, তবে এটি কিন্তু অনেক ঝাল, মানে যারা একটু ঝাঁঝালো খাবার পছন্দ করেন, ঝাল ঝাল, তারাই এটি খেতে বেশি পছন্দ করবেন। আর দেখলেন তো কীভাবে খুব সহজে কিন্তু আমি recipe তৈরি করে ফেললাম। আশা করি আমার আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবেন।